প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের দেখাচ্ছি লাউয়াছড়া উদ্যানের মাঝ দিয়ে যে রাস্তাটি চলেছে সেই রাস্তার দুপাশের দৃশ্য আমরা আপনাদের দেখাবো। লাউয়াছড়া উদ্যানের সামনে থেকে শেষ পর্যন্ত দুপাশের যে দৃশ্যটি রাস্তার, আমাদের সঙ্গেই থাকুন। যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ। রাস্তার দুপাশের পাহাড়ের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে সেই গাছগুলো। আমাদের গাড়িটি এগিয়ে চলেছে সেই পাহাড় ঘেঁষা রাস্তার উপর দিয়ে, আঁকাবাঁকা সেই রাস্তা। ওয়াও, রাস্তার পাশে চা বাগানগুলো দেখতে অসাধারণ লাগছে। আমাদের গাড়িটি এখন গ্র্যান্ড সুলতানের পাশ দিয়ে এগিয়ে চলেছে। পাশেই গ্র্যান্ড সুলতান। আমরা এগিয়ে চলছি Sreemongol এর দিকে।
হ্যালো ভিউয়ার্স, আমরা দেখালাম লাউয়াছড়া উদ্যানের সেই চমৎকার রাস্তাটি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।